ভাই এটা তো বিদ্যুতেই চলে না, এটা বিদ্যুৎ ছাড়া চলবে এমন একটা মেশিন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আর এই মেশিনের মধ্যে দেখেন আমি এখন পেঁয়াজ ছিলবো ভাই।
পেঁয়াজও ছেলা যাবে।
এই যে দেখেন, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি গনে গনে চারটা পেঁয়াজ, এই যে এই চারটা পেঁয়াজ দিব, আপনারা চারটা গনে গনে আবার বুঝে নেবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে ওকে ওকে, আমরা কিন্তু লাইভে কিন্তু রয়েছি, লাইভে যারা দেখতেছেন লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন।
এই যে আমি ভিতরে দিয়ে দিলাম, হ্যাঁ একদম তুফানের গতিতে ভাই এটা কাজ করতেছে, দেখেন একদম তুফানের গতিতে। আর এই মেশিনটা ভাই আপনার ঘরে গেলে আশেপাশের লোক কিন্তু এরকম গাড়ি গাড়ি আপনার সবজি নিয়ে আসবে ছিলার জন্য, ঠিক আছে?
ওকে, দেখি ভাই কি অবস্থা হয়ে গেছে।
এই যে দেখেন ভাই,
ওয়াও, ও উপর থেকেও খোলা যায়।
উপর দিয়ে খোলা, এই যে দেখছেন একদম কোনো আঁকা বাঁকা ছিলা নাই, একদম চমৎকার।
ওয়াও, দেখেন। হুম হুম,
এই চারটা পেঁয়াজ দিছে, আপনাদেরকে প্রমাণ দেখা দিলাম চারটা পেঁয়াজ কত ফ্রেশ ভাবে ছিলা হয়ে গেছে, ঠিক আছে?
ওকে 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 ওকে
আমরা এই আঙ্গুর, এই নরম নরম আঙ্গুরগুলা আমরা ছিলে দেখাবো ভাই।
ওকে, চলেন আমরা দেখাই।
এই যে দেখেন দিয়ে দিলাম, দিছি
আচ্ছা, সময় মাত্র 1 মিনিট, এর মধ্যেই কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে। হাফিজ মিয়া বলতেছেন 3950 টাকা হবে এই মেশিনের দাম। জিয়াউদ্দিন জিয়া ভাই উনি কমেন্ট করছেন এই মেশিনের দাম হবে 4550 টাকা। সাইফুন নবী সোহাগ ভাই বলতেছেন ভাই বরিশাল দেওয়া যাবে?
ভাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম করতে হবে না। আর এই মেশিন আপনার ঘরে থাকলে ভাই মা বোনদের কষ্টের দিন শেষ, ঠিক আছে?
ওরে দেখেন হয়ে গেছে,
যে কোনো ধরনের ফল আপনি ছিলতে পারবেন, অবশ্যই হয়ে গেছে ভাই। এই যে দেখেন, এই যে আমি বের করে দিচ্ছি, দেখেন, ওরে বাবা রে বাবা, দেখছেন একদম গোল গোল, এক ফুটা কিন্তু আঙ্গুরের যে ছোলকা সেটা ছোলকাও নাই এবং গলে নাই।
চোখের পলক বলেন ভাই। ও রে দেখেন,
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এত দামি আঙ্গুর, এটা থেকে এক ফুটা রস বের হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।